আলু সমস্যা কি হচ্ছে? আজকে পত্রিকা খুলে দেখবেন, শহরে এই প্রান্তে ওই প্রান্তে দুটো মেয়েদের মৃতদেহ পাওয়া গেছে। কি চলছে? কোথায় আছি আমরা? চাকরি চূড়ান্ত দুর্নীতি চলছে ত্রিপুরা। Permanent resident certificate বাইরের রাজ্য থেকে এসে টাকার বিনিময়ে এসডিএম অফিস থেকে কিনে নিচ্ছে, ধরা পড়েছে। পশ্চিমবাংলার দুটো জেলা, উড়িষ্যার দুটো জেলা আরএসএস করে, সেখান থেকে আরএসএস এসে এখানে বিজেপির জন্য কাজ করে, টাকার বিনিময়ে তাদেরকে এনেছে, ইন্টারভিউ দিয়েছে। এখন জয়েন করতে গেলে পর permanent resident certificate দিতে হবে, সেই সার্টিফিকেট সংগ্রহ করছে। তেলিয়ামুড়ার এসডিএম অফিস থেকে ধরা পড়েছে। এসডিএম অফিসের যে করণী, তার গর্দান কাটছে। তাহলে এসডিএম এর কি হলো? এসডিএম এর উপর যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, তার কি হলো? তারা রেহাই পেয়ে যাবেন। এরাই চাকরি পাচ্ছে, ঠিকানা লুকিয়ে রাখছে। কোথায় চাকরি? এই 100, 150, 200 নিয়মিত চাকরি কিছু হচ্ছে এখানে সেখানে কালে ভদ্রে, বাকি তো চাকরি নাই, দেশেই চাকরি নাই, দেশেই তো চাকরি নাই। অগ্নিবীর শুনেছেন, সেনাবাহিনী, এদের নিয়ে ছেলে খেলা করছে, যারা বুক চিতিয়ে বিদেশি শক্তির হাত থেকে দেশের স্বাধীনতা রক্ষা করার জন্য লড়াই করে জীবন দিচ্ছে, তাদেরকে নিয়ে ছেলে খেলছে। আমরা প্রথম থেকে বিরোধিতা করেছিলাম। আজকে দেখলাম গতকালকে কংগ্রেস দলের নির্বাচনী ইশতেহার তারা যা প্রকাশ করেছেন, যোগদান বিষয়ে কথা বলতে গিয়ে এই অগ্নিবীর বাতিল করবেন, তারাও বলতে বাধ্য হয়েছে। আমরা প্রথম থেকে বলছি এটা বেআইনি, এটা হতে পারে না। সৈন্যবাহিনীর ছেলেদের নিয়ে এরকম কাণ্ড হতে পারে না। আমি বিস্তৃত বলছি না, কিন্তু কথাগুলি কিছু না বললে তো আপনারাই বলেন কি হলো, আসলাম আপনার কথা শুনবার জন্য, ঠিকই তো, কিছু তো বলতে হবে। এটা খুব খারাপ অবস্থার মধ্যে আমরা চলছি। কৃষি, কৃষক, শ্রমিক, শ্রমজীবী মানুষ, উপজাতি, তফসিলি, ওবিসি, সংখ্যালঘু, ছোট মাঝারি ব্যবসায়ী আক্রান্ত অর্থনৈতিক দিক থেকে। তাহলে এই সমস্ত দিক থেকে বেরোতে গেলে পর ঐক্যবদ্ধভাবে বিজেপির বিরুদ্ধে ভোট বৃহত্তম অংশ একটা জায়গায় আনতে না পারলে পর যে পরাজয় নিশ্চিত করা কঠিন হবে। এটা ঠিক, দেশের সব রাজ্যে ইন্ডিয়া ব্লকের নিজেদের মধ্যে যে দলগুলো আছে তাদের মধ্যে আসন সমঝোতা আমরা যেমনটা চাই এরকমটা হয়ে যাবে মনে করার কারণে। কিন্তু আমরা লক্ষ্য করছি এই সময়ের মধ্যে অনেক রাজ্যেই ইতিমধ্যে সমঝোতা করে তারা এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন। বাকি যে যে জায়গাগুলিতে এখনো হয়নি, সাধারণ মানুষ নজর রাখছেন, তারাও তাদের নেতৃত্বের উপর চাপ সৃষ্টি করছেন। আমাদের তো বিশ্বাস অধিকাংশ ক্ষেত্রে সমস্যাগুলো সুরাহা সমাধান হবে এবং এটাই তো বিজেপির সবচেয়ে বড় ভয়। আপনারা শুনেছেন আমাদের দেশে এই 75-78 বছরের রাজত্বে এত প্রধানমন্ত্রী এসছেন গেছেন, কোন প্রধানমন্ত্রী এভাবে বুক ঠুকে বলতে পারে আমি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হব? শুনেছেন কেউ কোনোদিন? নরেন্দ্র মোদী বলেন। এত ভয়, আসলে জিততে পারবেন না, ভয় পেয়ে বারবারই বলবার চেষ্টা করছেন 400 আসন, 370 আসন, কখনো কখনো বলছে 400 বেশি আসন। দায়ের চাইতে আচার মোটা, আমাদের রাজ্য কেউ কেউ আছেন এরকম কথাবার্তা বলবার চেষ্টা করছেন। অর্থটা কি? তার যে নেতৃত্ব, মাঝারি দলের সংগঠক, নিচের তলার কর্মী, তারা তো সবাই নির্বোধ মনে করার কারণ নেই। তাদেরও চোখ কান খোলা আছে, তারা খবর রাখছেন, তাদের নিজেদের জীবনের একটা অভিজ্ঞতা আছে, তারা বুঝতে পারছেন কি দিলাই সরকারটা গত 10 বছরে। শুধুই তো টাটা, বিড়লা, ডালমিয়া, সিঙ্গানিয়া, মফতলাল, জৈন, রিলায়েন্স, আম্বানি, তাদের স্বার্থ রক্ষা করল। ধনী এবং গরিবের মধ্যে ফারাক, দুস্তর ব্যবধান তৈরি করলো আকাশ এবং পাতালের মতো। এরা তো এদের স্বার্থ রক্ষা করেছে, আমাদের দিকে তো তাকায়নি। শুধু বুজরুকি করেছে। কোথায় বছরে 2 কোটি চাকরি, তাহলে তো 10 বছরে 20 কোটি চাকরি হতো। কোথায় কালো টাকা যারা দেশকে ফাঁকি দিয়ে বাইরে নিয়ে গেল সেই টাকা তুলে এনে প্রত্যেক পরিবারে 15 লক্ষ করে টাকা, এখন এগুলোর ধারে কাছে যায় না। কোথায় কৃষকদের আয় উপার্জন 2.5 থেকে 3 গুণ করবে, তার ফসলের ন্যায্য ন্যূনতম দামই কৃষক পায় না। কোথায় শ্রমিকদের মজুরি 2.5 গুণ, 3 গুণ, 4 গুণ করবে, এদের তো অধিকারই হরণ করে নিয়েছে। 40টা 42টা আইন মালিকদের স্বার্থে, শোষকদের স্বার্থে, লুটেরাদের স্বার্থে নতুন করে আইন তৈরি করে এদেরকে পায়ের তলায় চাপিয়ে রাখার জন্য ব্যবস্থা করেছে। কাজে এই যে পরিস্থিতি চলছে, আমাদের মায়েদের বোনেদের মূল্যই তাদের কাছে নাই। তফসিলি, উপজাতি, ওবিসি, এদেরকে এরা 2 নম্বর 3 নম্বর নাগরিক মনে করে। এই যে এখন বিজেপিকে বাদ দিলে পর সমস্ত রাজনৈতিক দলের তরফ থেকে যে আওয়াজ উঠেছে, আমাদের লোক সংখ্যার হিসেব সেন্সাস যেটা হবে তাতে ধর্মের ভিত্তিতে সেন্সাসটা, সম্প্রদায়ের ভিত্তিতে সেন্সাস করতে হবে, এটার বিরোধিতা করছে বিজেপি, তাহলে ধরা পড়ে যাবে। সমাজের ছোট্ট ক্ষুদ্র একটা অংশের স্বার্থে রাষ্ট্র ক্ষমতাকে তারা যে ব্যবহার করছে সাম্রাজ্যবাদের সাথে সমঝোতা করে, এটা ধরা পড়ে যাবে। কাজে এটাকে ঢেকে রাখার জন্য বিরোধিতা করার চেষ্টা করছে। কাজে এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে আপনাদের কাছে বিশেষ করে আবেদন করব, বিধানসভার নির্বাচনের চাইতেও এই লোকসভার নির্বাচন অনেক বেশি গুরুত্বপূর্ণ। বিশেষ কোনো ধর্মের প্রতি রাষ্ট্র বা রাষ্ট্রের নেতৃত্ব বিশেষ আনুকূল্য, অনুরাগ দেখাতে পারবেন না। রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, তিনি ধর্মের অনুরাগী হতেই পারেন, কিন্তু সমস্ত আচরণ করবেন নিজের বাড়িতে। তার মনে রাখতে হবে তিনি রাষ্ট্রের গুরুত্বপূর্ণ পদাধিকারী এবং তার বাহ্যিক এই ধর্মাচরণের মধ্য দিয়ে সাধারণ মানুষের মধ্যে ভুল বার্তা যেতে পারে, এটা করা যাবে না। বাড়িতে করবেন। আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মানছেন এটা। রাম মন্দির উদ্বোধন থেকে শুরু করে নূতন পার্লামেন্ট ভবন দরকার ছিল না। 550 জন সদস্য, 543 জন সরাসরি নির্বাচিত হন, বাকিরা মনোনীত হন। কিন্তু এই পার্লামেন্ট ভবনে 600-র মতো মানুষ বসতে পারে, বসার ক্ষেত্রে কোনো সমস্যা ছিল না। তাহলে নতুন বাড়িটা কেন? নাম খোদাই করতে হবে। এই বাড়ি যখন তৈরি হলো না, সামনে ভোট, নিজের দিকে সমস্ত প্রচারের আলো কেন্দ্রীভূত করবার জন্য এই ভবন তিনি উদ্বোধন করলেন, তা তো ধর্মীয় অনুশাসন মেনে। ভাবটা এরকম যেন রাজার অবর্তমানে রাজপুত্র রাজসিংহাসনে বসতে যাচ্ছেন, তাতে গিয়ে রাজার অবর্তমানে রাজার দণ্ড রাজপুত্রের হাতে এই রাজপরিবারের যিনি বা যারা পূজারী তারা এটা তুলে দেবেন। আমরা দেখলাম স্বাধীন ভারতবর্ষে প্রথম নূতন আমাদের পার্লামেন্ট ভবন উদ্বোধন করতে গিয়ে প্রধানমন্ত্রী এই কাণ্ডটা করলেন। তাহলে সংবিধানের বিরুদ্ধে আক্রমণটা কে করলো? গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গি সম্পন্ন আমাদের যে ধর্ম নিরপেক্ষতার আদর্শ, তার উপর কে আক্রমণ করলো? প্রধানমন্ত্রী। সবচেয়ে বড় কথা, আমাদের দেশের সংবিধানের 14 নম্বর ধারা নাগরিকত্ব পেতে গেলে পরে যে সমস্ত বিষয়গুলো উল্লেখ করা হয়েছে, ধর্মের কোনো প্রশ্ন নাই। এখন এই বিজেপি সরকার পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ, সেখান থেকে যারা ভারতবর্ষে আসবেন একটা নির্দিষ্ট সময় উল্লেখ করে বলেছেন, মুসলমান ছাড়া বাকি যারা অন্য ধর্মের লোক তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে, কিন্তু মুসলমানদের দেওয়া হবে না। তার অর্থটা কি? তাহলে সংবিধানের 14 নম্বর ধারাকে উপেক্ষা করে কা বলে যে আইনটা সংশোধন করলেন, তাতে সংবিধানের মৌলিক যে ভিত্তিটা তাকে আঘাত দিয়ে চূর্ণ বিচূর্ণ করে ধর্মকে নাগরিকত্ব পাওয়ার ক্ষেত্রে অন্যতম প্রাক শর্ত করে ভারতবর্ষের মানুষকে ধর্মের ভিত্তিতে বিভক্ত করে দিচ্ছেন কে?
আরএসএস নিয়ন্ত্রিত বিজেপি সরকার। তাহলে এই যে ধর্ম নিরপেক্ষতার মতাদর্শ যাকে ভিত্তি করে আমাদের দেশের একতা, সংহতি, সার্বভৌমত্ব রক্ষা করে আমরা এগিয়ে যেতে চাইছি, পৃথিবীর দরবারে ভারতবর্ষকে প্রথম সারির অন্যতম একটা রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে চাইছি, এই মানুষকে যদি ধর্মের ভিত্তিতে ভাগ করে দেই তাহলে কি করে এটা সম্ভব হবে? কে করছেন এটা? বিজেপি করছে, আরএসএস, বিজেপি, বিশ্ব হিন্দু পরিষদ, এরা করছে। কাজে এই জায়গায় দাঁড়িয়ে রাজনৈতিক দল ধর্মের ভিত্তিতে তৈরি করা যাবে না। ভোটের লড়াইয়ে ধর্মের উস্কানি দিয়ে ভোট চাওয়া যাবে না। যদি ধর্মের উস্কানি দিয়ে কেউ ভোট পেয়ে নির্বাচিত হন, এর বিরুদ্ধে যদি কেউ কোর্টে যায়, প্রমাণ যদি করা যায় তথ্য দিয়ে, এবং এ যদি প্রতিষ্ঠিত হয়, তাহলে যিনি জিতলেন এটা বাতিল হয়ে যাবে। যাকে পরাস্ত করে জিতলেন তাকেই নির্বাচিত বলে ঘোষণা করা হবে, অথবা নতুন করে নির্বাচন হবে। 52 সালের পর থেকে ভারতবর্ষে যাবৎ এই ধরনের মামলা বহু হয়েছে। তাহলে কি দাঁড়াচ্ছে? আমাদের ছেলে মেয়েদের লেখাপড়ার যে পাঠ্যপুস্তক, তাতেও বলা হয়েছে ধর্মের বিষয়বস্তু তার মধ্যে নিয়ে ঘাটাঘাটি করা যাবে না। বড় হোক, বুঝবার ক্ষমতা অর্জন করো, ভালো মন্দ বিচার করার ক্ষমতা অর্জন করো, তখন তারা ঠিক করবে, ধর্ম নিয়ে পড়বে, বুঝবে, যা চিন্তা করবে, কোন ধর্ম করবে কোন ধর্ম করবে না, তারা ঠিক করবে। কিন্তু পাঠ্যপুস্তকের মধ্যে যাদের নিয়ে আমরা অ আ ক খ 1 2 3 4 ABCD 1 2 3 4 এর মধ্য দিয়ে আস্তে আস্তে বড় করছি, তাদের মাথায় এই ধর্মের পোকাটা কেন আমরা ঢুকিয়ে দেব? এই হচ্ছে ধর্মনিরপেক্ষতা। এই সমস্তটা জিনিসের বিরুদ্ধে কে আক্রমণ সংগঠিত করছে? আরএসএস নিয়ন্ত্রিত বিজেপি। কাজে এই যে কথাগুলো আপনাদের সামনে আমরা বলছি, এগুলি তৈরি করা কথা, কল্পিত কথা, কষ্টকল্পিত চিন্তা। এই জায়গায় আরএসএস নিয়ন্ত্রিত বিজেপি ভারতবর্ষকে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। একে যদি রোখা না যায়, ভারতবর্ষের অস্তিত্বই বিপন্ন হবে। যদি বিজেপি কৌশল করে, কায়দা করে আবার তৃতীয়বারের জন্য ক্ষমতায় ফিরে আসতে পারে, তাহলে যে মূল বিষয়গুলো আপনাদের সামনে আমি উপস্থিত করার চেষ্টা করলাম, এগুলো ধ্বংস হয়ে যাবে। এ কারণে ঐতিহাসিক তাৎপর্যমণ্ডিত এবারকার 18তম লোকসভা নির্বাচনে বিজেপিকে পরাস্ত করবার জন্য আওয়াজ উঠেছে।
গণতন্ত্রের মূল কথা, মানুষ স্বাধীনভাবে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মনের ভাব প্রকাশ করবেন, ব্যক্ত করবেন, সমালোচনার অধিকার ভোগ করবেন। রাষ্ট্রের যারা ধারক বাহক, তাদের কাছে নিজেদের ভাবনা, চিন্তা, বিকল্প পরামর্শ উপস্থিত করবে। স্বাধীনভাবে গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গি নিয়ে দল গঠন করবেন, নির্বাচনী লড়াইয়ে অংশগ্রহণ করবেন, না চাইলে নির্বাচনী লড়াইয়ে অংশগ্রহণ করবেন না। নির্বাচনী লড়াই না করলে পর জনগণের স্বার্থে কাজ করা যায় না। কোথায় ঠিক হয়েছে? কে বলেছে? সংবাদ মাধ্যম আমাদের দেশের গণতন্ত্রের চতুর্থ কলাম বলে সবাই বলেন, ব্যক্ত করেন। তারা দেখবেন, শুনবেন, উপলব্ধি করবেন, তাদের ভাবনা চিন্তা জনগণের সামনে এই প্রচার মাধ্যমের কে ভিত্তি করে উপস্থিত করবেন, তাদের মতো করে তারা মূল্যায়ন করবেন। এই যে সাধারণ বিষয়গুলি বলা হলো, এই বিষয়গুলো আক্রান্ত, এগুলো কথার কথা না। বিশেষ করে ত্রিপুরার মানুষ, আপনারা তো হাড়ে হাড়ে উপলব্ধি করছেন এই 6 বছরের বিজেপি শাসন। নির্বাচনের পর 18-তে যদি বামফ্রন্ট সরকারেরা থাকে, তাহলে তো বিজেপি সরকারই আসতে পারে না, কারণ বামফ্রন্ট সরকার গণতন্ত্রের পূজারী। আমি আজকে দেখলাম তাদের কোন এক নেতা বলছেন বামফ্রন্ট নাকি গণতন্ত্র ধ্বংস করেছে, এখন নাকি ত্রিপুরায় গণতন্ত্রের জন্য, দেশের গণতন্ত্রের জন্য বামফ্রন্ট হাহাকার করছে। যেই ভদ্রলোক বলছেন, তিনি তো ইতিহাসের বিকৃত বক্তব্য উপস্থিত করছেন, তিনি ভুলে যাচ্ছেন কোন সময়ে বিজেপি এই রাজ্যের সরকারে আসলেন। এরপর থেকে পঞ্চায়েত থেকে আরম্ভ করে পঞ্চায়েত, নগর, এডিসি, লোকসভা এবং 2023-এর বিধানসভা নির্বাচন, সব মানুষ ভোট দিতে পেরেছে, নির্বিঘ্নে ভোট দিতে পেরেছে। দেশের বিভিন্ন রাজ্যে দেখা যাচ্ছে সরকারের থেকে বিজেপি পরাস্ত হচ্ছে, অথবা সরকারের বাইরে থেকে সরকার আসবার চেষ্টা করছে, কিন্তু সংখ্যাগরিষ্ঠতা অর্জন করছে না। এরকম জায়গায় কোটি কোটি টাকা খরচ করে বিরোধী দলের প্রার্থীদের কিনে নিয়ে বাজারে লাখ ওমরের মতো এরা সরকার দখল করছে অথবা সরকারের টিকে থাকছে। এটা কোন গণতন্ত্র? তো প্রহসন কে করছে? বিজেপি করছে, আরএসএস করছে। টাকা কোত্থেকে আসছে? ওই যে আপনারা শুনেছেন ইলেকশন বন্ড, প্রথম থেকে আমরা বিরোধিতা করেছি। এটা দুর্নীতি, কালো টাকাকে সাদা করে রাস্তা, বিজেপির তহবিলে টাকা নিয়ে যাওয়ার ব্যবস্থা।
500 পৃষ্ঠার দলিল বেরিয়েছে সুপ্রিম কোর্টের নির্দেশে, এটা অ্যানালাইসিস করে মানুষ দেখাচ্ছেন এখন পর্যন্ত যত টাকা এই নির্বাচনী বন্ডের মাধ্যমে বিভিন্ন দলের তহবিলে দিয়েছেন, তার মধ্যে বড় অংশ হচ্ছে কালো টাকা, তার 48 থেকে 52 ভাগ টাকা বিজেপির তহবিলে গেছে। সেই টাকা খরচ করে দল ভাঙিয়ে এমএলএ এমপি কিনে বেচে এরা সরকারের টিকে থাকবার চেষ্টা করছে। আপনি চান এই নির্বাচন? অর্থ কি? এর জন্য ব্রিটিশ দাঁড়িয়েছেন, এর জন্য এই সংবিধান তৈরি করেছেন। আমরা এই কারণে প্রশ্নগুলো আপনাদের সামনে উপস্থিত করছি। এটা মনের খায়েশ থেকে না, বাস্তবের মাটিতে দাঁড়িয়ে দৈনন্দিন জীবনের তিক্ত অভিজ্ঞতা থেকে এই কথাগুলো কিন্তু আপনাদের সামনে উপস্থিত করা হচ্ছে। এটা সাধারণ নির্বাচন না, সাধারণ নির্বাচন না। কি দেখা যাচ্ছে? ED, enforcement directorate, দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য প্রতিষ্ঠান, রেভিনিউ ট্যাক্স আদায় করা ঠিকমতো আদায় হচ্ছে কি হচ্ছে না, কে দিচ্ছে দিচ্ছে না দেখবার জন্য দপ্তর, CBI, Central Bureau of Intelligence স্বাধীন, ইলেকশন কমিশনের মতো আমাদের সংবিধান নিরপেক্ষতা বজায় রেখে এই তিনটে প্রতিষ্ঠান যাতে ভূমিকা নিতে পারে রাষ্ট্রকে মজবুত করবার জন্য, এদেরকে এখন দেখা যাচ্ছে বিজেপি ব্যবহার করছে তাদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করবার জন্য। বিশেষ করে এদের বিরুদ্ধে যারা আওয়াজ তুলেছে সারা ভারতবর্ষে, পরাস্ত করো, বিকল্প জনমুখী একটা গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গি সম্পন্ন ধর্ম নিরপেক্ষতার আদর্শে যারা বলিয়ান এরকম একটা সরকার তৈরি করো, এদের নেতাদেরকে বাছাই করে করে তাদের কণ্ঠ স্তব্ধ করবার জন্যে অথবা জেলখানায় তারা নিক্ষেপ করবার চেষ্টা করছে, ব্যবহার করছে এই সংস্থাগুলোকে। এটা কোন গণতন্ত্র? পার্লামেন্ট সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থার গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। এটা শুধু ভোট দিয়ে এমপি তৈরি করা না। এই পার্লামেন্টের মধ্যে শাসক দল বিরোধী দল কথা বলবে। শাসকরা সংখ্যায় বেশি, বিরোধীরা সংখ্যায় কম, তার জন্যই তারা বিরোধী। কিন্তু বিরোধীরা সংখ্যায় কম বলে তাদের কথা শাসকরা শুনবে না, এটা তো হতে পারে না, এটা তো গণতন্ত্র না। এরা তো জনগণের প্রতিনিধিত্ব করছে, জনগণের ভাবনা চিন্তা এর পরিপ্রেক্ষিতে তাদের নিজেদের জীবনের যে অভিজ্ঞতা তাকে পাথেয় করে পার্লামেন্টের মধ্যে তারা কথা বলবেন, হয় পার্লামেন্ট অথবা Rajya Sabha, upper house lower house.
শাসক দলের দায়িত্ব হচ্ছে নিজেরা কম কথা বলে বিরোধীদের কথা বলতে দেওয়া, বিরোধীদের দৃষ্টিতে শাসক দলের দুর্বলতা কোথায়, খামতি কোথায়, ঘাটতি কোথায়, কি করা উচিত, মানুষ কি ভাবছেন, তাদের অবস্থান সম্পর্কে এটা জানবার চেষ্টা করা, এটা গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গি। এবং তার উপর ভিত্তি করে শাসক দল যদি সত্যিই গণতান্ত্রিক হয়, সংখ্যা গরিষ্ঠতার জোরে যা কিছু সিদ্ধান্ত নিতে পারলেও তারা বাস্তব দৃষ্টিভঙ্গি নিয়ে নিজেদের উপস্থাপিত কর্মসূচি এই সমস্ত আলোচনা শোনার পর সংশোধন করতে পারে। আমরা তো রাজ্য বিধানসভায় চালিয়েছি। আজকে আপনাদের এই কেন্দ্রের যিনি প্রার্থী তিনি এসছেন, তিনি বলবেন, তাকে জিজ্ঞেস করে দেখবেন তো, সংখ্যা জুড়ে তারা যখন বিরোধী দলে বসে বামফ্রন্ট সরকারের সমালোচনা করে বিকল্প প্রস্তাব রাখতেন, বহু প্রস্তাব সংখ্যার জোরে পাস না করিয়ে স্থগিত করে নতুন কমিটি তৈরি করে তাদের কাছে পাঠিয়ে সময় নিয়েছি আমরা। তাদের অনেক পরামর্শ মনে হয়েছে এগুলি সঙ্গত, তাদের সঙ্গে কথা বলে আমরা গ্রহণ করতে। This is democracy, এটাই গণতন্ত্র। এখন।